হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এই দেখো, আজ আমি হাজির হয়েছি তাল নিয়ে। তালের কাত তো পুরো বার করা হয়ে গেছে। তোমাদেরকে আগের দিনের তালের কাত বা পিউরিটা কীভাবে বের করবে তার একটা ব্লগ দিয়েছি, কেউ যদি না জেনে থাকো তাহলে সেই ব্লগটা দেখে নাও যে এটা কীভাবে পাবে তোমরা তাল থেকে। তো যাই হোক, এরপর আমি এই তালটা মারবো গুড় দিয়ে। তো সেটার জন্য আমি গ্যাসের ওভেন জেলে দিয়েছি আর কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে ওই তেল তালের কাতটা দিয়ে দিচ্ছি। তো এই সিজনে তাল খেতে কিন্তু কম বেশি আমরা সকলেই ভালোবাসি। আর তাল দিয়ে কিন্তু অনেক কিছু হয়, অনেক রান্না বান্নাই হয় দেখেছি। তো আমাদের বাড়িতে কিন্তু এই তাল পকোড়া, তাল লুচি, তাল বড়া, তারপর তালের পরোটা, তালের রুটি, এইসবগুলোই বেশি হয়। অনেক বাড়িতে আমি দেখেছি তালের আবার মিষ্টিও বানায়। আর তাল কিন্তু এই জন্মাষ্টমীর আগে সবার বাড়িতেই হয়, কেননা না জন্মাষ্টমীতে সবাই কিন্তু এই তালের ফুলুরি, তারপর তালের পকোড়া, লুচি এইসব জন্মাষ্টমীতে গোপালকে খেতে দেয়। তো আমরাও দিই। তো দেখো, ওই জন্যই ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি, তাহলে তোমরাও দিতে পারবে গোপালকে তাদের পছন্দের মতো খাবার। তালটা ফুটে গেছে আর এরপর দিয়ে দেবো গুড়। তো গুড়টা যে যার প্রয়োজন মতো দেবে, আমি একটু বেশি পরিমাণ দিই যাতে আমরা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। তো এখানে আমি ডেলা গুড় যেগুলো হয় সেগুলো প্রায় দুটো দিয়েছি, তো মিষ্টিটা যাতে বেশ ভালো হয় খেতে আর বেশ ভালো লাগে। আর তোমরা চাইলে কমও দিতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। তো তালটা যেহেতু গরম হয়েছিল, তার সঙ্গে গুড়টা দেওয়ার পরেই দেখো আস্তে আস্তে মেল্ট হতে শুরু করেছে। আর এদিকে আমি চাল ধুয়ে এখানে জল ঝরতে দিয়েছি, এটা মিক্সারে পেস্ট করে নেব।
আর দাদুভাই দিদিভাইকে কোলে নিয়ে একসাথে দুজনে মিলে জন্ম দিয়েছে। কি তাই তো দাদুভাই?
গ্যাসের নব কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর গুড় দিয়ে তালটাকে ফুটানোর পর দেখো কালারটা কি সুন্দর এসেছে। তো এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব আর ঠান্ডা হতে দেব। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম।
তো তালটাকে আমি দেখো ঠান্ডা হতে দিয়ে দিলাম, আর ওইদিকে কিন্তু আমার চাল গুঁড়ো করা হয়ে গেছে মিক্সিতে। তো এই দেখো চাল গুঁড়ি করে নিয়েছি কীভাবে। আর এবার চলো দেখাই কি কি লাগছে। তো এইখানে আমি দিচ্ছি মৌরি আর কালো জিরে। তোমরা যদি পছন্দ না করো না দিতেও পারো, তোমাদের ইচ্ছে মতো। আর তারপরে দিয়ে দেবো চাল গুঁড়িটা। তো আমি একটু কম কম করেই করছি। আর তার সঙ্গে এর সঙ্গে আমার ফেভারিট জিনিস যেটা সেটা দেবো, সেটা হচ্ছে বেশি করে নারকেল কোড়া। দেখো অনেকটা পরিমাণ নারকেল কোড়া দিয়েছি, আর এইটা দেওয়াতে না এটার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। চালের গুঁড়োটা দিয়ে প্রথমে একবার তালটা মেখে নিয়েছিলাম, আর তারপরে দেখো এই নারকেল কোড়াটা দিয়ে মাখছি। আর চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ভাতের চালের গুঁড়ো, ওটা ধুয়ে আমি শুকোতে দিয়েছিলাম আর জল ঝরতে দিয়েছিলাম, তারপরে কিন্তু এটা মিক্সিতে পেস্ট করেছি। তো দেখো বেশ সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এবার সর্ষের তেলে মাস্ট, এটা কিন্তু কেউ ভুল করো না, সর্ষের তেলেই কিন্তু তালটা ভাজবে। আর তালের যে কোনো জিনিস সর্ষের তেলেই ভাজবে, সেটা খেতে কিন্তু ভালো হয়। এবারে দেখো ছোটো ছোটো বলের আকার করে আমি তেলে দিয়ে দিচ্ছি, আর একসাথে কিন্তু অনেকগুলোই ভাজা যাবে, এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানিও। তো চলো এবার ভালো করে এটাকে দুপাশটা লাল লাল করে ভেজে নেব, আর তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে তাল পকোড়া। সবাই কিন্তু এটা একবার অন্তত ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে খেতে। তো তাল পকোড়িগুলো বেশ লো টু হাই ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। টাটা।